পাউরুটি আর ডিম দিয়ে একটা মজার নাস্তা আজকে তৈরি করলাম। তো একবার খেলে বারবার খেতে মন চাইবো। তো সকালে এই নাস্তাটা বাস্তা বাচ্চাদের বা যে কোনো বড়দের সবারই পছন্দ হবে। তো কিভাবে নাস্তাটা বানালাম সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন আমি নাস্তাটা তৈরি করলাম, আর এর ভিতরে এটা চিজ দিয়েছি ভিতরে। তো অনেক মজা, একদম জুসি, একবারে খেতে মানে একবার খেলেই আপনার অনেক ভালো লাগবে। তো আমি এটা কীভাবে তৈরি করলাম সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, কে স্কিপ করবেন না, সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমি দেখি যে আমার ভিডিও মানুষ কম দেখে, কেন আমি তো সবার ভিডিও ফুল দেখে। তো সবাই প্লিজ ছোটো ভিডিও মাত্র পাঁচ মিনিটের ভিডিও পুরোটা দেখবেন, কে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো এই যে প্রথম ফার্স্টে বেশি নয়, বেশি উপকরণ লাগবে না, মাত্র দুইটা তিনটা উপকরণ দিয়ে আপনি এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন বা আপনার বাচ্চাদের টিফিনও দিতে পারেন, স্কুলে টিফিনে দিতে পারেন বা সকালে যে কোনো বড় হোক ছোটো বড় সবারই এই নাস্তাটা পছন্দ হবে। তো ফার্স্টে প্রথমে লাগবে আমার একটি ডিম। তো আর আপনি যতগুলি ই বানাবেন পাউরুটি নিয়ে নেবেন ততটাই আর কি ডিম লাগবে। দুই পিসের জন্য একটা ডিমই যথেষ্ট। আপনি যদি চার তিন পিস চার পিস নেন তাহলে ডিমটা একটু বাড়াই দিবেন, একটা দুইটা বা তিনটে। তো এটা কম বেশি সবাই পারেন, অনেক সহজ একটা, সবাই পারবেন। তো আমি এখানে একটা চিজ নিয়েছি আর দুই পিস পাউরুটি নিয়েছি। এখন আমি এটা ভালো করে ই করব। তো এটা আমি কেটে নিলাম চিজটার ভিতর থেকে, প্যাকেট করাই থাকে এগুলো। তো আমি এটা পাউরুটির সাইজ মতন নিয়ে নেব। এটা আমি মাঝখান থেকে কেটে নিব এখন, কেটে তারপর আমি ভাজ করবো, এতে বেশি মানে ভাজতে সুবিধা হবে। দুই পিস করে, আপনার ইচ্ছা করলে এক পিস করেও মানে দুইটা একসাথে করে করা পারেন। আর এভাবে কেটে নিলে বেশি সুন্দর হয় আর কি, বেশি একটু ভালো লাগে। তো আমি চিজটা এখন কেটে নেব। চিজটা ভেঙে গেল, মানে পাতলা তো অনেক একবারেই, এটার সাইজ মতো করতে গিয়ে ওইটা ভেঙে গেল। সমস্যা নাই, ওটা দিয়ে দেবো জোড়া লাগাই আবার ভিতরে, কারণ এটার ভিতরে দিলে এটা যখন একটু গরম হবে, গরম হলে এটা গলে যাবে পরে, মেয়ের রুটির সাথে মিশে যাবে পরে। তখন এটা অনেক খেতে মানে অনেক জুসি, ভিতরে একটা রস রস মানে রসালো মনে হয়, মানে অনেক মজা লাগে একটা চিজ ভাব। তো এইভাবে যারা খাননি আর যারা খেয়েছেন তারা তো মজা বোঝেনি, আর যারা খান নাই তারা একবার খেয়ে দেখবেন অনেক মজা লাগে। তো এই যে দেখুন আমি তেল দিয়ে দিছি একটা প্যানে, তেল দিয়ে এখন তেলটা গরম করে আমি এটা ভাজবো এখন শুধু ডিম দিয়ে। আপনার ইচ্ছা করলে এখানে পেঁয়াজ মরিচ দিতে পারেন ডিমের ভিতরে, না এটার মধ্যে ইচ্ছা করলে মানে ওটা রুটির ভিতরে দিতে হবে, উপর দিয়ে পেঁয়াজ মরিচ ভালো দেখা যাবে না। তো শুধু ডিম দিলেই ভালো হয়। আর কেউ যদি ঝাল ঝোল খেতে চান তো ডিমের ভিতরে গোলমরিচ বা মরিচের ফাঁকি দিতে পারেন ডিমের ভিতরে, তো একটু ঝাল ঝাল হবে। তো আমরা যেহেতু বাচ্চারা খাবে তো ঝাল দেবো না এমনি, কারণ সবাই তো ঝাল পছন্দ করে না সবাই। আর সকাল বিশেষ করে সকালে নাস্তাটা ঝাল না খাওয়াই ভালো, কারণ খালি পেটে ঝাল খেলে বেশি পেটের ভিতরে বেশি সমস্যা হয়, গ্যাস্ট্রিকের বা যাদের কোনো পেটের সমস্যা আছে, বাসি পেটে ঝাল খাবেন না কখনো। বাসি পেটে ঝাল খেলে অনেক গ্যাসের মানে সমস্যা হয়, আর দেখবেন পেট ব্যথাও করবো। সকালের নাস্তা মানে একটু মিডিয়াম মানে বেশি ঝালযুক্ত বা একেবারে মানে মিষ্টি জাতীয় একটু জিনিস খাবেন বা অল্প ঝাল জাতীয় এরকম। তো এই যে দেখুন আমার এটা ভাজতেছি আমি সুন্দর মতন। এটা ভেজে খেলে খুবই মজা ডিম দিয়ে। তো এগুলো বাচ্চারা বেশি পছন্দ করে, তো এভাবে আপনারা দিতে পারেন আপনার বাচ্চাদের ভেজে, বা স্কুলে যখন যাবে হালকা পাতলা নাস্তার জন্য তখন টিফিনও দিতে পারেন। অনেক মজার একটা নাস্তা, একবার খেলে বারবার খেতে মন চাইব। তো এইভাবে আমার ভাজাটা হয়ে গেল। দেখুন একবারে সহজ, মানে অত ঝামেলা নাই, একেবারে সহজ নাস্তা, যে কেউ তৈরি করতে পারবে এটা, ছোট বড় সবাই তৈরি করতে পারবে। যেভাবে খেতে খুবই খুবই মজা। তো যারা একবারও খান নাই তারা প্লিজ একবারও ট্রাই করবেন। আর আমার ভিডিওতে দেখে যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন, সবাই কিন্তু লাইক দিবেন, কারণ সবাইকে লাইক দিই আমি, লাইক ছাড়া আমার ভালো লাগে না। তো সবাই লাইক দিবেন, কেউ ভিডিওতে লাইক ছাড়া যারা হিংসা, যাদের মনে হিংসা আছে তারা ভিডিও না দেখবে দেখবেন না, সমস্যা নেই। পেটের ভিতরে হিংসা নিয়ে কেউ ভিডিও দেখবেন না। যারা লাইক করবে না তাদের ভিডিও দেখার দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, এখন রেখে দেব। তো অনেক ছোট একটা ভিডিও বানাইলাম, সবাই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালাম।